আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বগুড়ার সোহেল। আজকে চলে যাচ্ছি পাবনা। পাবনার নাম শুনলে যারা মনে করেন মেন্টাল আর পাগলা গারদ, তারপর আজকে মসাৎকার মসাৎকার কিছু জায়গা তুলে দেবো। ও সরি, আমার সাথে আবার আছে বাকের ভাই। বাকের ভাই এখন হক করছে মসাৎকার মসাৎকার হবে না, চমৎকার চমৎকার হবে। তাই এখন মসাৎকার হোক আর চমৎকার হোক, আমার দর্শক বন্ধুরা বোঝার পাশে এই হচ্ছে কথা। তাই দেখেন আমরা চলে যাওয়া শুরু করছি, আমরা ভুন্ডাতরে যাচ্ছি আমরা। তো যেতে যেতে ব্রিজের উপর থেকে দেখেন মেলা বড় বিল্ডিং যেটা দেখা যাচ্ছে, ওটি মনে করেন ব্রয়লারের বাচ্চা টাচ্চা ফুটেই। তো ব্রয়লারের বাচ্চা ফুটুক আর যাই করুক, আমি যে মসাৎকার জায়গা যাচ্ছি সেটা কল্পনা করে আপনি আমি ভিডিওর মধ্যে করছি। তো যেতে যেতে মনে করেন সেরকম সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো। তাই আমি সকলে কি কোনো কি তো বাঘের ভাই এখন হামাক করছে, এটা হচ্ছে সোলার পাওয়ার প্ল্যান্ট। তো জায়গাটা দেখে তো মনে করেন আমার ভিতরে ঢুকতে মন ছিল, কিন্তু কাহিনী বাজে গেল হাঁটা দারোয়ান করছে ভিতরে ঢুকতে দেবে না। তো বাঘের ভাই করছে কোনো সমস্যা নাই, আমি এটাকে চাকরি করেছি না, আমার পরিচয় দিলে ঢুকতে দিবি। তো বাঘের ভাই যাই মনে করেন পরিচয় দিল, তারপর দারোয়ান মনে করেন আমাকে করলো ভিডিও টিডিও করা যাবে না, অল্প না ভেতর থেকে ঘুরে আসো। তো ভিডিও ভিতরে যখন ঢুকছি মনে করেন তখন ভিডিও না করে আমরা বের হবো, তো ভিডিও করা শুরু করে দিলাম। তো এটি মনে করেন 3000 কোটি টাকা ব্যয়ে 100 মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে, যেটি মনে করেন বছরে 193.5 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। সেই সাথে মনে করেন এটা যেহেতু সৌর বিদ্যুৎ কেন্দ্র, সেই জন্য কিন্তু এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য সেই সুন্দর উপকার। এটি মনে করেন বিদ্যুৎ উৎপাদন হবে ঠিকই, কিন্তু কয়লা কিন্তু লাগবে না। সেই সাথে মনে করেন বছরে এটা মনে করেন 93,654 টন কার্বন ডাই অক্সাইড মনে করেন নির্গমন এড়াবে। তো এটা মনে করেন শুনে ভালোই লাগলো, আমাদের পরিবেশের জন্য ভালোই হবে এটা। তো খালি বিদ্যুৎ কেন্দ্র ঘুরে বেড়ালে হবে, আমরা তো বাইরে মনে করেন শহরের মধ্যে আজকে ইফতার কর্ম, পদ্মার চরের ভিতরে যাবো, যাই সেখানে ইফতার কর্ম। কিন্তু আমার না ভয় লেগেছে, চরের লোকজনেরা কিন্তু ভালো হয় না ভাই। মানে আমি খবর চাচ্ছি চরের লোকজন যদি ভালো হয়, চরের মধ্যে মনে করেন বেশি রাত পর্যন্ত থাকা কিন্তু ঠিক নয়, চোর ডাকাতি হয়। তা আমার সাথে আবার মাকু মিয়া হচ্ছে যে কোনো সমস্যা নাই, আমি হচ্ছে সমন্বয়ক, চোর ডাকাত যায় এসুক, স্লোগান দেওয়া শুরু করে দেবো। তো যাক আমি মনে তার সাহস করে কোনো যাক সমন্বয়ক আছে সাথে। তা আমরা এখন পদ্মার চরের খুব কাছেই চলে যাচ্ছি, আর অল্প না পরেই মনে করেন পদ্মার চরের ভেতরে আমরা চলে যাবো। কিন্তু সামনে দেখি সেই বড় একটা মিছিল। তা মাকু মিয়া করছে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি সমন্বয়ক, আমি সমন্বয়ক। তো পরে দেখি না সমস্যা নেই, এর মিছিল নাই মনে করেন, এটা হচ্ছে ভেড়ার পাল, রাখাল এরা মনে করেন এখন বিকেল হয়ে গেছে, তাদের গবাদি পশু ঘরত নিয়ে যাচ্ছে। তো এখন মনে করেন সেই খুশি খুশি লাগছে, তার কারণ হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা চলে যাচ্ছি। এই যে সামনে দেখে পাচ্ছেন, এটি থেকে মনে করেন শুরু হয়ে গেছে সেই পদ্মা নদী। তো সেই সুন্দর একটা দৃশ্য মনে করেন, শেষ বিকেলের রোদে মনে করেন ঝলমল ঝলমল করে পানি যাচ্ছে। তাই আমি অল্প ছোট না ভিডিও করে নিলাম, তার সাথে মনে করেন কটা ছবি টবি তুলে দিল বাকের ভাই হামাক। ছবিগুলো দেখেন কেঙ্কা হচ্ছে। তো ছবি টবি তোলা শেষ, এখন আমরা মনে করেন আবার সামনের দিকে যাবো, এই চরটা বাইরে দিয়ে মনে করেন একবার আমরা চলে যাবো সেই নদীর ভিতরে।
এইদিকে মনে করেন তুফান মনে করেন সেই একটা স্পাইডারম্যানের মতো মনে করেন সেই হুন্ডা মনে করেন পানির মধ্যে চলে আসলো। বাপুরে বাপু। তা তুফান মনে করেন সেই সুপারম্যানের মতো যখন হুন্ডা নিয়ে চলে আসলো, তা আমরা একটা প্ল্যান করলাম কি যে আরো যত দূর পর্যন্ত যাওয়া যায় 4-5 কিলোমিটার পর্যন্ত চরের ভিতরে চলে যাবো। রাত হোক আর যাই হোক, আমাদের সাথে আছে সমন্বয়, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তো আবার যাত্রা আমরা শুরু করে দিলাম। সেই সাথে আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকেন। আমরা সেই নদীর কাছে যেয়ে আবার কথা বলা শুরু করে দিচ্ছি। তা আমরা যতই যাই ততই মনে করেন খালি মনে করেন গরুর মিছিল আসতে থাকে। হ্যাঁ, আমার ভাই সে ভয় করে ভাই, এই চরের মধ্যে মনে করেন রাত্রে গেলে তো সে ভয় করে ভাই। বাড়িতে ভাই আমার ছোট ছোট দুটো মনে করেন বাচ্চা মনে করেন ভাই। তা তারপরেও মনে করেন সাহস ফিরে পাচ্ছি। তার কারণ হচ্ছে কি, আমার কোনো ভয় নেই, আমাকে সাথে আছে সমন্বয়ক, সমন্বয়ক। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর। তো কবি বলেছেন, প্রকৃতির ভাঁজে ভাঁজে রূপের ঝংকার যা মানুষের মন রোমাঞ্চিত করে। যে প্রকৃতির রূপ বুঝতে পারে না সে মানুষের রূপ বোঝে না। এই রূপের কথা শুনে এদিকে বাকের ভাই মনে করেন আমার সকিন আর জরিনের মনে করেন রূপ খোঁজা শুরু করে দিয়েছে। তাই আমি কোনো এটা তো চরের মধ্যে পারে, চরের মধ্যে সকিনা জরিনে কুটি খুঁজে বাবা। তো সারাদিন মেলা আনন্দ করে কটা ছবি টবি তুললো আমরা, বাকের ভাই কটা ছবি টবি তুলে দিল। এদিকে বাকের ভাই চলে গেছে মনে করেন চরের ভেতরে আরো যে মনে করেন ক্রিকেট ব্যাট বল নিয়ে যাচ্ছে, ব্যাট বল খেলা শুরু করেছে। বাপুরে পিনিক রে বাবা। এদিকে তুফান মনে করেন ছবি তুলে শেষ করে বেড়াচ্ছে না। সারাদিন ছবি টবি তোলা শেষ, এখন আমাদের ইফতারের সময়, ইফতারের সময় হয়ে গেছে। আমরা এখন ইফতার টিফতার করে বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু সেই সাথে একটা বিপত্তি বেঁধে গেল। বিপত্তিটা হলো সেটা হচ্ছে তুফানের হুন্ডার তেল ফুরে গেছে। এখন এই 10 কিলোমিটার পথ চরের পথ পাড়ি দিয়ে বাইরে যাবো কেমনে ভাই? চোর ডাকাত যদি আসে যদি, আমি কর্ম রাখি এখন। তো বুদ্ধি তো আছে, বুদ্ধি হচ্ছে যে কি আরেকজনের হুন্ডার থেকে মনে করেন তেল বের করে সেটা মনে করেন গিলেসও ঢেলে, সে গিলেস দিয়ে মনে করেন ট্যাঙ্কির তেল তুলে তারপর বাড়িতে আসলো।